আজকে নিয়ে আসছে রাইস কুকারের মতন এবং কি মাল্টি কুকার, মানে আপনি কি রান্না করবেন, ভাত, খিচুড়ি, পোলাও, মাংস, তরকারি, ডিম ভাজা সবই করতে পারবেন।
Multi cooker. সব Teflon nonstick.
এটা কিন্তু আপনার Teflon nonstick, Teflon nonstick, এটা হলো গোল্ডেন টেফলন ননস্টিক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3.2 লিটার এবং এটা হচ্ছে 1200 ওয়াট।
হ্যাঁ, 3.2 লিটার, 1200 ওয়াট। এটা যেহেতু স্পেস বেশি, ওয়াটটা একটু বাড়াই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে যেটা হলো ওপেন হাঁড়ি।
হ্যাঁ,
এটা ওপেন হাঁড়ি আমাদের 3 হাঁড়ি হবে, কোনো ডেলিভারি চার্জ নিব না, ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। আচ্ছা,
আপনি যদি এটা সারা মাস রান্না করেন আপনার 180-200 টাকা বিল আসবে।
এই ভালো মানের রাইস কুকার খুঁজতেছেন, শুধু রাইস কুকার না, আজকে মাল্টি ফাংশনাল রাইস কুকার দেখাবো, যেটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের। 3 হাঁড়ি 4 হাঁড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে কাশেম কুকারিজে। বিস্তারিত জানার সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। বাজারের সেরা মাল্টি রাইস কুকার নাকি নিয়ে আসছেন?
জি ভাই, আসলেই বাস্তব। আর আমাদের এই শোরুমটা প্রথম আজকে উদ্বোধন হইল, যার জন্য আমরা আজকে একটা ভালো মানে একটা রাইস কুকার নিয়েও আসলাম।
আচ্ছা,
কারণ আগে অনেক রাইস কুকার কিনছেন অনেক হালকা, এবং এরকম লখাড়ি কিনছেন একটা হাঁড়ি ছিল, আজকে লখাড়ির ভিতরে দুইটা দিব এবং স্টিমারও থাকবে ভাই।
একটা হাঁড়ি ছিল, দুইটা হাঁড়ি, স্টিমারও থাকবে।
অনেক স্টিম সহ দুইটা বলে, আমি স্টিম সহ তিনটা বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ কি এখানে দুইটা হাঁড়ি দেখেন, এখানে দুইটা হাঁড়ি আছে এবং নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা ওসাকা জাপানিজ, আর এটা হলো number 1 Korean, 1 Korean technology.
নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, number 1 Korean technology.
এবং কি ভাই জানেন, এটা সলিড একটা ইয়ের উপরে, সিটের উপরে, স্টিলটা হলো সলিড, কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, কোনো জয়েন্ট নাই। আচ্ছা, জয়েন্টলেস।
আর আপডেট, সম্পূর্ণ আপডেট ভাই। এটা প্রোডাক্টটা ওয়েট আছে অনেক, অন্যান্য প্রোডাক্টের চেয়ে অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, এইটা তো এতদিন আমরা রাইস কুকার দেখেছি হচ্ছে এরকম, আর এটা তো দেখেছি হচ্ছে প্রেসার কুকারের মতো,
জি এরকম। জি আজকে নিয়ে আসছে রাইস কুকারের মতন এবং কি মাল্টি কুকার, মানে আপনি কি রান্না করবেন, ভাত, খিচুড়ি, পোলাও, মাংস, তরকারি, ডিম ভাজা সবই করতে পারবেন, সবই করতে পারবেন।
মাল্টি কুকার। সবই করতে পারবো।
যাই এখন এটাতে করতে পারবেন হলো আপনি স্টিম, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ বা মাছ সিদ্ধ করলেন, অনেক অনেক রকম খায়, সে সেইভাবে সিদ্ধ করবেন।
আচ্ছা, এইটা কিভাবে করবো একটু বলে দিবেন। হুম হুম আচ্ছা, হুম
চাল নিচে ভাত হচ্ছে, উপরে আপনি সিদ্ধ দিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে।
এবার আসেন আপনাকে দেখাই দিই এটা কিভাবে করবেন। এখানে আমি হাঁড়িটাতে চাল দিলাম বা পোলাও চাল দিলাম।
এটা কত লিটার?
এটা হলো আপনার 1.8 লিটার, এটা হলো 1.8 লিটার, 700 ওয়াটের অনলি।
1.8 লিটার।
এগুলো সার্ভিস তো পাবেন 5 ইয়ার্স।
আচ্ছা, 5 ইয়ার্স।
আমরা নিয়ামার অরিজিনাল ডিলার, নিয়ামার পণ্য সব ধরনের আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে,
আর সার্ভিসটাও আপনি 100% পাবেন ইনশাল্লাহ, অ্যাকুরেট পাবেন।
অ্যাকুরেট পাবো।
জি এখন আসেন, এটাকে আমরা বসিয়ে দিলাম, এখানে ডিম দিলাম অথবা আলু দিলাম বা মাছ দিলাম, যেটি করে দিলাম, এটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
লাইনটা দিয়ে দিব এখান দিয়ে, এখান দিয়ে অনটা করে দিব। এখানে যখন আমার লাইন পাবে তখন অর্মে থাকবে, যখন আমার লাইনটা কানেক্টেড দিব তখন আমার কুক রানিংটা চলে আসবে, কুকে চলে আসবে।
হুম, কুকে চলে আসবে।
কুকটা হবে, আপনি চাইলে এটা খুলে দেখতেও পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে আপনি তো স্টিম দিয়েছেন, আমার তো স্টিম সবসময় দরকার নেই।
জি স্টিম দিয়ে দিচ্ছি, জি দরকার নাই। এখন আমি স্টিমটা উঠে রাখবো।
হুম, আচ্ছা,
এই যে স্টিমটা আমি রেখে দিলাম, আমার এই হাঁড়িটাও দরকার নাই, স্টিমও দরকার নাই। আমি একটা হাঁড়িতে বসাই দিলাম, রান্না বসাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এটা খুলবো কি এদিক দিয়ে?
এই যে এখানে লকটা আছে, চাপ দিলে খুলবে, এটা কিন্তু আনলে খুলবে না।
আচ্ছা
এই যে দেখেন উঠে গেছে।
আচ্ছা, ধরেন এই যে লাগাই দিছেন, এখন রান্না বান্না করতে গেলে তো আমার দেখতে হয়, নাড়াচাড়া করতে হয়।
এখন যখন জি হ্যাঁ জি, যদি আপনার রাইস রান্না করেন, এক পট চাল দিলেন, এক পট দুই পট পানি দিবেন, যেই পটের পানিটা দিবেন সেটা মানে ধরেন আপনি হাফ কেজি চাল দিয়েছেন, 1 কেজি পানি দিয়ে দিবেন, ক্লিয়ার।
হুম, আচ্ছা, 1 কেজি পানি দিলে হবে।
যদি তরকারি রান্না করেন, তরকারি খেতে যেভাবে আমরা চুলা নাড়াচাড়া করি, এটা খুলে আমরা নাড়াচাড়া করতে পারবো।
রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তরকারিটা আমার রান্না হচ্ছে, যদি আমি তরকারিটা যদি রসালো রসালো খেতে চাই তাহলে আমি রসা রসা রাখবো, যদি শুকনা করে দিই এটা অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এই যে হাঁড়িগুলো যদি আমি দেখি, হাঁড়িগুলোর কোয়ালিটি কেমন?
সেবার আছে। জি জি হ্যাঁ, এটার কোয়ালিটি যদি বলি, এটা কিন্তু আপনার Teflon nonstick, Teflon nonstick, এটা হলো গোল্ডেন টেফলন ননস্টিক।
Teflon nonstick. আচ্ছা আচ্ছা, দুইটা দুই ধরনের কেন দিয়েছে ভাইয়া বলেন তো?
এই যে হ্যাঁ, এটাতে একটাতে ভাত রান্না করলে, একটা তরকারি রান্না করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই ধরনের দেওয়ার উদ্দেশ্য হলো আপনি যদি কমার্শিয়ালি চিন্তা করেন যে আমি এটাতে ভাতই রান্না করবো, ভাত রান্না করেন, আমি এটা তরকারি রান্না করবো, তরকারি ডাল টাল এগুলো রান্না করবো, এটা করবেন।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনি পোলাও বিরিয়ানি ভাত রান্না করার জন্য এটা আছে, যদি আপনার তরকারি রান্না করেন তাহলে এটা আছে।
আচ্ছা
তাহলে দুইটা আলাদা কালার দেওয়ার উদ্দেশ্য হলো যে দুইটাই বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 1 কেজি পরিমাণে চাল রান্না করতে পারবেন, মাংস করলে 2 কেজি করতে পারবেন, 2 কেজি করতে পারবেন, রাইট।
হ্যাঁ, আচ্ছা, আর তরকারি 2 কেজি করতে পারবো। এটা হচ্ছে 1.8 লিটার ডাবল হাঁড়ি।
জি, ডাবল হাঁড়ি।
আচ্ছা,
আচ্ছা, এটার ভিতরে থাকতেছে আপনার কি কি সাথে সেটা একটু দিয়ে দিই।
হুম হুম হুম, চামচ।
একটা থাকবে আপনার মেজারমেন্ট কাপ, একটা থাকবে চামচ, একটা থাকবে লাইন দেওয়ার জন্য একটা কট, ঠিক আছে।
আচ্ছা,
আর এই থাকবে আপনার টোটাল আইটেমটা। এই হলো ডাবল হাঁড়ি গেল, এই হলো স্টিমার।
এইটাতে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
ভাই এগুলো 700 ওয়াট, এখানে দেখেন হতে কিন্তু বেশিক্ষণ লাগে না।
রাইট, হ্যাঁ,
আমরা একটা চুলা ইউজ করি 2000, 2500, 3000 ওয়াটে চুলা ইউজ করি, সেটা আমাদের বিদ্যুৎ বিল যাচ্ছে, এখানে কিন্তু 700 ওয়াটে যাচ্ছে, মাত্র 700 ওয়াটে যাচ্ছে।
মাত্র 700 ওয়াট।
তাহলে আপনার বিদ্যুৎ বিল কত আসবে এটা আপনি বুঝে নেন।
আচ্ছা, কত? 200 250।
অবশ্যই আপনি যদি এটাতে সারা মাস রান্না করেন আপনার 180-200 টাকা বিল আসবে, 200 টাকা বিল আসবে, রাইট।
আচ্ছা, সর্বোচ্চ 200 টাকা। আচ্ছা, এইটা হচ্ছে 1.8 লিটার।
এবার 1.8, আমরা আরো দুইটা সাইজ আছে সেটাও আমরা একটু বলি।
আর পাশাপাশি হুম হুম হুম, আচ্ছা,
এটা হলো যাদের 2 কেজি দরকার, এখানেও ডাবল হাঁড়ি, এখানেও ডাবল হাঁড়ি আছে যাদের 2 কেজি দরকার। এখানেও কি কি থাকছে সেটা আমরা একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে 3.2 লিটার এবং এটা হচ্ছে 1200 ওয়াট।
হ্যাঁ, 3.2 লিটার 1200 ওয়াট। এটা যেহেতু স্পেস বেশি ওয়াটটা একটু বাড়াই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা 1 কাপ চাল 2 কাপ পানি।
আচ্ছা, এটাতে কতটুকু রান্না করা যাবে ভাই?
এটার সাথে এটা রান্না করা যাবে 2 কেজির উপরে, আমরা 2 কেজি বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাংস রান্না করতে পারবেন 3 কেজির উপরে।
3 কেজির উপরে।
হ্যাঁ, 3 কেজির উপরে মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, এইটা কিন্তু দুইটা হাঁড়ি।
দুইটা হাঁড়ি আছে, খুবই সুন্দর। হ্যাঁ, দুইটা হাঁড়ি।
এবং ভিতরে যদি ইয়েটা আমি দেখাই, দেখেন এই এটা হার্ড অ্যানোডাইজ করা আছে, আবার কয়েলটাও দেখেন একেবারে টেফলন নন স্টিক করা।
হ্যাঁ, এই যে বড় কয়েল একটা। হ্যাঁ, রাইট, টেফলন নন স্টিক করা, রাইট।
আচ্ছা,
কয়েলটাও বড়, আর এগুলো প্রত্যেকটা 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
5 ইয়ার্স ওয়ারেন্টি।
এই যে একটা স্টিমও থাকছে, ঠিক আছে।
আচ্ছা, এবং দেখেন এই যে আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু রাবার দেওয়া আছে প্রেসার কুকারের মতো, মানে খুবই সেফটি করে কিন্তু বানানো হয়েছে এটা।
হ্যাঁ জি, রাবার দেওয়া আছে, জি। খুবই চমৎকার করছে ভাই, এটা আসলে নাম্বার 1 কোরিয়ান ব্র্যান্ড এখানে লিখিয়ে দিছে, আমার মুখের কথা না।
রাইট,
আর এটা হলো সম্পূর্ণ ওয়ান ডাইস, কোনো জয়েন্টলেস, ঠিক আছে, ওয়ান ডাইসে তৈরি।
আচ্ছা আচ্ছা, একেবারে জয়েন্টলেস। আচ্ছা, এটা হচ্ছে 3.2 লিটার গেল।
আর 3.2 লিটার যেটা, হ্যাঁ এটা আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে
এরপরে হচ্ছে যেটা হলো ওপেন হাঁড়ি, এটা ওপেন হাঁড়ি আমাদের 3 হাঁড়ি হবে, কেমন?
হ্যাঁ তিনটা হাঁড়ি।
এই যে 1, এই 1 2, এই 1 3।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, একটু স্ক্রিনশট নিয়ে নেন, 3টা হাঁড়ি থাকতেছে, ঠিক আছে, 3টা হাঁড়ি।
আচ্ছা, এটা হচ্ছে তিনটা হাঁড়ি। কত লিটার ক্যাপাসিটি ভাই এটা?
আর এটার সাথে আবার স্টিমার থাকতেছে। আমরা যদি এটা সহ ধরি তাহলে 4টা হাঁড়ি হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো ক্যাপাসিটি হলো 2.8 লিটার, এখানে দেখেন 2.8 লিটার, 2 কেজি করা যাবে, ঠিক আছে, 2 কেজি করা যাবে।
2.8 লিটার, 2 কেজি।
এই 3টা হাঁড়ি পাবেন, 2 কেজি করা যাবে।
আচ্ছা, ওকে, এইটার চালানোর সিস্টেমও তো সেম।
হ্যাঁ, এটা চালান, এই যে এখানে যখন আপনি লাইনটা দিবেন, অর্মের লাইনটা আসবে, এটার বাতিটা জ্বলবে।
হুম হুম,
যখন কুকিং দিবেন তখন কুকটা চাপ দিবেন, এই লাইনটা চলে আসবে।
আচ্ছা, যখন আমি রান্না করব তখন এটা নিচে দিতে হবে, আর হয়ে গেলে অটোমেটিক উপরে চলে আসবে।
হ্যাঁ, এটা নিচে দিতে হবে, উপরে চলে আসবে। আপনি চাইলে আবার বন্ধ করে দিতে পারবেন।
আচ্ছা, বন্ধ করতে পারবো।
একটু ডিলিট করেন।
তাহলে হয়ে গেলে কিন্তু অটোমেটিক হয়ে যাবে, বা নিজেরাও কিন্তু আমরা বন্ধ করে দিতে পারবো।
হ্যাঁ, বন্ধ করে দিতে পারবো। এটার ভিতরে কিন্তু হার্ড অ্যান্ড নন স্টিক করা এবং কয়েলটা অনেক বড়।
কালারটা দেখেন কত সুন্দর।
আর এগুলো প্রত্যেকটারই 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটাতেই 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
এই যে দেখেন ঢাকনা একটা আছে, এখানে হাঁড়ি তিনটা আছে, একটা মেজারমেন্ট কাপ আছে, একটা লাইন দেওয়ার জন্য সংযোগের ইয়ে আছে, একটা হলো আপনার চামচ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটাতে কিন্তু ঢাকনা একটা আছে, হাঁড়ি তিনটা। আচ্ছা আচ্ছা, চামচ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আইটেমগুলো এটার সাথে থাকছে, ঠিক আছে?
ওকে। তাহলে কোনটার প্রাইস কত দিবেন ভাই আজকে?
এই যে ভাই আজকে যদি প্রাইস বলি বা এগুলো 6000 করে দিতে হয়, কারণ এটা ওয়েট কিন্তু প্রেশার কুকারের সমতুল্য।
আচ্ছা,
যে আপনি একটা প্রেশার কুকারের কথা বললেন না, এটা প্রেশার কুকারের সমতুল্য ওয়েট, তবে আমরা ওই রেট দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত দিবেন ভাইয়া?
কাশেম কুকারিজ মানে একটা হোলসেল রেট, আর কাস্টমার কিনে যেন মানে একটা স্বস্তি পায় এবং জিনিস ভালো পায়।
রাইট,
আচ্ছা, আমরা নিয়ে আমার যেহেতু ডিলার, আমরা অবশ্য হোলসেল রেট দিব। এটা রেট দিব মাত্র অনলি 4800 টাকা,
4800, 2.8 লিটার, তিনটা হাঁড়ি, একটা স্টিমার।
8 লিটার। জি, এবং কি আমাদের 10 থেকে 15 দিন কোনো ডেলিভারি চার্জ নিব না, ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, যে যেখান থেকে মন চায় আমাদের খালি নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
আচ্ছা,
যদি ঢাকার ভিতরে হয় কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে হলে আমাদেরকে অনলি 500 টাকা আমাদের বিকাশ করবেন।
হুম হুম, আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করবে।
অবশ্য বিকাশ করার আগে এই যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো আপনার সঠিক আছে কিনা সেটার জন্য আপনারা একটু কল দিবেন, ভিডিও কল দিবেন।
হুম হুম, আচ্ছা,
ভিডিও কল দিয়ে আমার প্রোডাক্টটা দেখবেন, আমার শপটা দেখবেন, দেখার পরে দেন অর্ডার করবেন, ঠিক আছে?
ভিডিও কল দেবে। আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে 3.2 লিটার।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার 3.2 লিটার, এটা ডাবল হাঁড়ি, একটা স্টিমার, তিনটা থাকবে, ঠিক আছে?
হুম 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 হুম,
এটা যারা নেবেন, এটা রেট কিন্তু আমরা 6000 উপরে বিক্রি করি, কিন্তু ওইটা না, আমরা দিব 4800 টাকা।
আচ্ছা, এটাও 4800, ডেলিভারি ফ্রি।
তার হ্যাঁ, Delivery free.
আচ্ছা,
তাহলে আপনার 3 1 আমরা যেটা ওপেন হাঁড়ি পাচ্ছি 4800 এবং লক হাঁড়ি পাচ্ছি 4800।
হুম,
এবার আসেন 1 কেজি যেটা পরিমাণ 1.8 লিটার, এটা পাচ্ছি আমরা অনলি 4000 টাকায়, অনলি 4000 টাকায়।
আচ্ছা, 1.8, হ্যাঁ, 4000 টাকা, ডেলিভারিও ফ্রি।
জি, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কিন্তু আমরা বলে দিয়েছি।
অর্ডার এই যে আবার একটু আমার পিঠ থেকে দেখা দেন, ক্লিয়ারলি দেখতে পারবেন।
দেখেন এইখানে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, ঠিকানাও দেওয়া আছে।
জি জি,
এই নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন এবং ঢাকার বাইরের জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি.
স্ক্রিনশট নিয়ে নেন। জি অবশ্যই।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।